ইরান থেকে ছোড়া একাধিক ক্ষেপণাস্ত্র তেল আবিবের বিভিন্ন এলাকায় আঘাত হানার পর মুহূর্তেই শহর জুড়ে নেমে আসে আতঙ্ক ও বিশৃঙ্খলা। বিস্ফোরণে বহু ভবন ধসে পড়ে, আগুন লেগে যায় আবাসিক ও বাণিজ্যিক এলাকায়। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়ে শতাধিক মানুষ, আহত হয় আরও অনেকে। এই ভয়াবহ পরিস্থিতিতে জরুরি উদ্ধারকর্মীরা রাত দিন এক করে উদ্ধার তৎপরতায় নিয়োজিত রয়েছেন। ফায়ার সার্ভিস, মেডিকেল টিম ও সিভিল ডিফেন্স সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। ধ্বংসস্তূপের নিচ থেকে জীবিতদের খুঁজে বের করতে ব্যবহার করা হচ্ছে হিট ডিটেক্টিং ড্রোন, সেন্সর ও প্রশিক্ষিত কুকুর। শহরের বিভিন্ন হাসপাতালে জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং রক্তদান কর্মসূচি শুরু হয়েছে। তেল আবিবের মেয়র জানান, এটি শহরের ইতিহাসে অন্যতম ভয়াবহ হামলা এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সহায়তা দেওয়া এখন তাদের প্রধান লক্ষ্য। অনেক এলাকা জুড়ে বিদ্যুৎ ও গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, যাতে বিস্ফোরণ ও আগুন আরও না ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, ক্ষেপণাস্ত্র আঘাত হানার মুহূর্তে মাটি কেঁপে ওঠে এবং আশপাশে কিছুই দেখা যাচ্ছিল না ধোঁয়ার ঘন পর্দায়। অনেক মানুষ জীবন বাঁচাতে ছুটে বেরিয়ে পড়ে, কেউ আবার ধ্বংসস্তূপে আটকে পড়ে সাহায্যের জন্য চিৎকার করছিল। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিছু ক্ষেপণাস্ত্র থামাতে পারলেও কয়েকটি সফলভাবে শহরে আঘাত হানে, যার ফলে বড় ধরনের প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছে। আন্তর্জাতিক মহল এই হামলার নিন্দা জানিয়ে উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। এই হামলার ফলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। তবে শহরবাসী ও জরুরি কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে যে সাহসিকতা ও মানবতা দেখাচ্ছেন, তা এই অন্ধকার মুহূর্তে এক শক্তিশালী আশার বার্তা হয়ে উঠেছে।